ন্যাশনাল ডে উপলক্ষে কি করলাম, কোথায় গেলাম, সারাদিন বাচ্চারা কত কিছুই করলো, অবশ্যই আপনাদের সাথে সেটাই শেয়ার করব। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সকলকে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে হচ্ছে ন্যাশনাল ডে, দুবাইতে ন্যাশনাল ডে 2 তারিখ, ডিসেম্বরের 2 তারিখ দুবাইতে ন্যাশনাল ডে। তো এই উপলক্ষে বাসায় না থেকে ফুল ফ্যামিলি নিয়ে পিকনিকে চলে গেলাম। তো এইখানে হচ্ছে অনেক ফ্যামিলি মিলে আমরা সেম পিকনিকের মতন রান্নাবান্না রেস্টুরেন্ট থেকে করায় আমরা একসাথে সবাই আড্ডা দিছি, একসাথে বাচ্চারা খেলছে, অনেক মজা করছি, অনেক এনজয় করছি। সো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এই পার্ককে আমি অনেক আগে আগে একবার আসছিলাম, ভিডিও দিছি। আজকে আবার আমরা এই পার্কেই চলে আসছি বাচ্চাদের নিয়ে। তো সাথে একটা বসার জন্য পাটি নিয়ে নিয়েছি। অবশ্য এখানে বসার প্লেসগুলি খুব সুন্দর, তারপরে নিয়ে নিছি, বাচ্চা টাচ্চা যেহেতু আছে। তো এখানে খাবার চলে আসছে, সবাই খাবার খাইতেছিল। আর যেহেতু আবহাওয়া প্রচুর মানে ভালো, ঠান্ডার সময় এখন, তো সকলে অনেক এনজয় করছে, ওরকম গরম লাগে নাই। এইখানে হচ্ছে বাবা, মানে আমার বাবারা আসে নাই, বাবা আসে নাই, আর হচ্ছে মোহাম্মদও আসে নাই। জাস্ট বাবুদের নিয়ে আমি আসছি, মামি আসছে, আম্মু, বাচ্চারা সবাই মিলে আর কি আসছি। এখানে সব লেডিস পার্টি ছিল। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এখানে আমার বাচ্চারা তো অনেক হ্যাপি, এত মানে খেলাতে বিজি ছিল, আমারে তারা ভুলাই গেছে আমি কই আছি আর তারা কই আছে। তো একটু পরপর আইসা আমি তাদেরকে দেখে যাইতেছিলাম, তারা খেলতেছিল। আমার মেয়ে, আমার ভাই বোন সবাই একসাথে খেলা খেলা করতেছিল আর কি। তো জায়গাটা এত সুন্দর, মানে আর আবহাওয়া তো আরও সুন্দর। তো এখানে দুপুরের খাওয়া দাওয়া শেষে বিকেলে বাচ্চাদের চিপস, জুস অনেক কিছুই দিল, লেবান। তো বাচ্চারা এখানে খাওয়া দাওয়া করতেছে বসে। আমি তাদেরকে ডাক দিয়ে নিয়ে আসছি যে খাওয়া দাওয়া করো, কিছু খাও, তারপরে আবার যাও। তাদের একটু পরিষ্কার করে দিচ্ছি, যেহেতু তারা বালুতে খেলতেছিল। তো আমার মেয়ে এখানে এই গিফটগুলি পাইছে, ন্যাশনাল ডে উপলক্ষে বাচ্চাদেরকে এই গিফটগুলি দিতেছিল, ফটো নিতেছিল। তো সে খুবই খুশি, সে একটা পাইছে, তার ভাই একটা পাইছে, দোনোটাই রাখছে। তারা চিপসগুলি খাইতেছিল আর বলতেছিল মানে অনেক ভালো লাগতেছে, আজকে যাব না। ওকে, সন্ধ্যার দিকে বাদাম, চানাচুর সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করতেছিল, চা। আসলে ঠান্ডার মৌসুমে তো বলাই লাগে না, চা লাজিম দরকার। তো এখানে খাওয়া দাওয়ার পর্ব শেষ করার সময় আর হচ্ছে এখানে চা হচ্ছিল, চা তারা বাসা থেকে এই চুলাটা নিয়ে গেছে, চা বসাইছে, চা রান্না করতেছে, চা দিল। ঠান্ডার মৌসুমে তো চা লাজিম দরকার। তো অনেক মজা হয়েছে এখানে, অনেক ফ্যামিলি ছিল, সবার সাথে মিলে আমরা একসাথে আড্ডা দিছি। লাস্টে ছিল নুডলস, সমোসা। মাশাল্লাহ আজকের পার্টিটা অসাম। তো কালকে আমাদের আরেকটা পার্টি আছে, সেখানেও যাব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এখানে আমার বাবা মোহাম্মদ আমাদের নিতে চলে আসছে। তো অবশেষে আমি বাসায় যেতেছি। আর আমার ছেলে এত টায়ার্ড, এত টায়ার্ড, এত টায়ার্ড বলার মতো না, সে গাড়িতে উঠেই ঘুমায় গেছে। অনেকদিন পরে গাড়িতে আমি মানে তারে নিয়ে অনেক শান্তিতে গেছি বাসার দিকে, কারণ সে ঘুমাইছে, তাই লক্ষ্মী ছেলের মতন সে ঘুমায় গেছিলো। তো আমি লক্ষ্মী ছেলেটাকে ভিডিও করে ছেড়ে দিছি। তো অবশেষে আমরা বাসায় চলে আসলাম। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন।